বলিউডের ধক ধক গার্ল, নাচের রানী, সৌন্দর্যের অপ্সরা বলা হয় মাধুরী দীক্ষিতকে। কেননা মাধুরীর নাচ, অভিনয় ও সৌন্দর্যে কাবু আজও অসংখ্য সিনেমা প্রেমী। সম্প্রতি এক অনুষ্ঠানে মাধুরী বলিউড ও তার ক্যারিয়ার বিষয়ে বলতে গিয়ে প্রশংসায় পঞ্চমুখ GEN-Z দের নিয়ে। অবশ্য the fame game, মজা মা, ভুল ভুলাইয়া 3 সিনেমাগুলোতে এ প্রজন্মের একাধিক তরুণ অভিনেতার সাথে কাজ করেছেন মাধুরী। তরুণ অভিনেতাদের প্রসঙ্গে মাধুরী বলেন, তাদের সঙ্গে কাজ করা মানে নতুন অভিজ্ঞতা ও নতুন কিছু শেখা। মাধুরী বলেন, আমি মনে করি এ প্রজন্মের তরুণ অভিনেতারা কাজের প্রতি খুব নিবেদিত ও নিয়মানুবর্তিতা। সময়কে ওরা খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারে। মাধুরী আরও জানান যে GEN-Z রা দারুণ প্রভাবিত করে মাধুরীকে। দেখা হলেই মনে হয় তারা খুব স্মার্ট, তারা অনেক কিছু জানেন। এছাড়া নিজেদের জীবনের সকল অভিজ্ঞতা ভাগ করে নিতে জানে তারা। সোশ্যাল মিডিয়া GEN-Z দের জন্য খুব গুরুত্বপূর্ণ বলেও জানান মাধুরী। কেননা মাধুরীর ভাষ্যমতে GEN-Z দের কাছ থেকে অনেক কিছু শেখা যায়। এও বলেন যে আমার ছেলেরাও অনেক কিছু জানেন। বলিউড প্রসঙ্গে মাধুরী জানান যে একটা সময় আমরা সাইড রোলে কাজ করতাম, পর্দায় শুধুমাত্র চোখের শান্তির জন্য রাখা হতো। এখন অবশ্য সেটা বদলেছে। এখনকার বেশিরভাগ সিনেমাগুলো নারী কেন্দ্রিক। বর্তমান প্রজন্মের তরুণ অভিনেতাদের সাথে কাজ করতে চান বলে স্পষ্ট জবাবও দেন মাধুরী দীক্ষিত। বিশেষ করে তরুণ যে সকল অভিনেতাদের সাথে কাজ করা হয়নি তার। দেশ বিদেশের প্রতি মুহূর্তের আপডেট পেতে থাকুন খবর প্লাসের সাথে। এছাড়াও খবর প্লাস চ্যানেলটি এখনই ফলো দিয়ে পাশে থাকুন। মোহাম্মদ অনিক দেওয়ান, বিনোদন ডেস্ক, খবর প্লাস, ঢাকা।